আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু শেখাবো না, আপনাদেরকে একটি গুড নিউজ দেওয়ার জন্য আজকে আপনাদের সামনে হাজির হওয়া। আমি আজকে যে জন্যে ভিডিওটা করছি সেটি হচ্ছে, আমি আমার চ্যানেলের মনিটাইজেশন পেয়ে গেছি। আর মনিটাইজেশনটি খুব তাড়াতাড়ি পেয়ে গেছি আমি, প্রায় 3 মাস 3.5 মাসের ভিতরেই আমি মনিটাইজেশন পেয়ে গেছি। তো এই মনিটাইজেশনটা কিভাবে পেলাম, কোন চ্যানেল থেকে পেলাম, বিস্তারিত আপনারা ধীরে ধীরে জানতে পারবেন। তবে আমি যে চ্যানেলের উপরে মনিটাইজেশন পেয়ে গেছি সেই চ্যানেলটিতে আমাকে অনেক কষ্ট এবং অনেক টাকা পয়সা খরচ করতে হচ্ছে এবং করতেই থাকতে হবে। তো এই চ্যানেলটি আমি প্রায় 2017 সাল থেকে Youtube এ কাজ করি, কিন্তু দুঃখের বিষয় যে আমি আজ পর্যন্ত একটি চ্যানেলেও দাঁড় করতে পারিনি। আমার অনেকগুলো চ্যানেল রয়েছে, কিন্তু কোনো চ্যানেলই আমি সঠিকভাবে দাঁড় করাতে পারিনি। এই 2024 সালে এসে আমি একটি চ্যানেলকে মনিটাইজেশন করে নিতে পারলাম। তো ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে যারা আমার চ্যানেল মনিটাইজেশন করার জন্য সবাই সহযোগিতা করেছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। বন্ধুরা, আমি যেই চ্যানেলে মনিটাইজেশন পেয়ে গেছি সেই চ্যানেলের যে নাম, লিঙ্ক রয়েছে আমি সেগুলো আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা আমার সেই চ্যানেলটিকে। আপনারা চাইলে সেই চ্যানেলটি ঘুরে আসতে পারেন, আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন, ভিডিওগুলো কেমন লাগে আপনাদের আমাকে জানাতে পারেন। তাই বন্ধুরা, এই ধরনের চ্যানেল বর্তমান অনেক তৈরি হচ্ছে। এই চ্যানেলগুলো আসলে যারা যারা তৈরি করছেন এবং আমিও তৈরি করেছি, আসলে বিষয়টি একদম না বুঝেই চ্যানেলটিকে দাঁড় করানো। চ্যানেলের পিছনে অনেক টাকা খরচ করতে হচ্ছে, খরচ করতে হবে। আর যারা এই ধরনের চ্যানেল তৈরি করছেন, আপনারা হয়তো জানেন না যে এই ধরনের চ্যানেল তৈরি করার পিছনে কতগুলো টাকা ব্যয় করতে হবে এই চ্যানেলটিকে দাঁড় করতে এবং এই চ্যানেলটি সম্পূর্ণভাবে এগিয়ে নিতে আপনাদেরকে কত ধরনের পরিশ্রম করে যেতে হবে। আমি আপনাদের মাঝে সেজন্য এই চ্যানেলটি রিভিউ নিয়ে আসছি। সামনে ধীরে ধীরে সব কিছু আপডেট পাবেন। এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগবে এবং এই চ্যানেলটিকে দাঁড় করাতে আপনাদের কী ধরনের শ্রম, টাকা পয়সা ব্যয় করতে হবে এবং কী ধরনের ভিউয়ে কী পরিমাণ টাকা পাবেন, সেই বিস্তারিত ধীরে ধীরে আপডেট পেতেই থাকবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। তবে আপনারা চাইলে এই ধরনের চ্যানেল তৈরি করতে পারেন যদি আপনাদের সেই পরিমাণ সামর্থ্য থাকে। তবে আমি মনে করি যে এই ধরনের চ্যানেল সবাই না তৈরি করাই ভালো, কেননা এই চ্যানেল তৈরি করতে গেলে আপনাকে অনেক শ্রম দিতে হবে। শ্রম তো দিতেই হবে যে কোনো কাজের বিষয়, কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই চ্যানেল দাঁড় করাতে হলে আপনাকে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় এবং সেই সাথে আপনাকে প্রতিদিন নতুন নতুন ভিডিও তৈরির যে মানসিকতা সেটিও থাকতে হবে এবং সেই সাথে থাকতে হবে আপনার প্রচুর পরিমাণের ভিডিও তৈরি করার জন্যে লোক জনবল। চ্যানেলটি আমি শখের বশে তৈরি করেছিলাম, ভাবিনি আসলে চ্যানেলটি দাঁড় করাতে এতগুলো টাকা পয়সা খরচ করতে হবে এবং আমাকে এখন পর্যন্ত টাকা পয়সা খরচ করতে যেতেই হবে। আমি খুবই হতাশায় চ্যানেলটি তৈরি করে এবং আসলে যে কী পরিমাণে অর্থ ব্যয় হবে এবং কী পরিমাণে অর্থ আসবে তা নিয়েও আমি এখনও সন্দেহ। তবে যাই হোক যেটাই হোক, আমি যেহেতু চ্যানেলটি দাঁড় করিয়েছি, চ্যানেলটিকে নিয়ে যাব আমি অনেক দূর পর্যন্ত। আর আমার এই চ্যানেলটি দাঁড় করানোর পেছনে আমার সাথে অনেকেই কাজ করে, আমাকে অনেক সহযোগিতা করে, আমাকে এই পর্যন্ত নিয়ে আসতে অন্যতম ভূমিকা অনেকেরই আছে। তবে বলতে গেলে যে এই চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো প্রতিদিনই আমাদেরকে তৈরি করতে হয় আলাদা আলাদাভাবে। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো আমার এই চ্যানেলের মধ্যে যে যতদিন থেকে মনিটাইজেশন হয়েছে ততদিন থেকে এই পর্যন্ত আমি কত টাকা ইনকাম করতে পারলাম, আমাকে পার হাজার ভিউয়ের জন্য আমাকে কত টাকা দিচ্ছে, কিভাবে আমি সেগুলো একটা ভিডিওর পিছনে কত টাকা খরচ করি এবং আমাকে কয় টাকা Youtube থেকে প্রদান করতেছে। তবে যেহেতু আমি এখনও কোনো টাকা পয়সা তুলতে পারিনি, আমি এখনও মনিটাইজেশন করেছি কিন্তু অ্যাডসেন্সের পিন লেটার এখনও হাতে পাইনি। আমার যেহেতু এখনও পিন হাতে পাইনি, আমি সেজন্য কোনো টাকা উইথড্র দিতে পারবো না। আর সবচেয়ে বড় বিষয়, পিন লেটার হাতে আসার পরেও আমি হয়তো এখনই টাকা উইথড্র দিতে পারবো না। এই ভিডিওটি দেখার পর হয়তো আমাকে অনেকেই কমেন্ট করবেন, অনেক কিছু জানতে চাবেন। আমি বলবো যে আপনারা যেই কমেন্টটি করার মাধ্যমে আমার কাছে কিছু জানতে চাচ্ছেন সেটি আসলে আমি যতটুকু জানতে পারবো, জানবো, সেই তার উপরেই আপনাদেরকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে এই ভিডিওটি তাদের জন্য উপকৃত হবে যারা আমার ভিডিওর মতো ক্যাটাগরিতে অনেকেই ভিডিও তৈরি করেন, তারা হয়তো নতুন শুরু করছেন বা শুরু করেছেন, অনেক দূর এগিয়ে গেছেন, মনিটাইজেশন পাননি, তাদের অনেক উপকার আসতে পারে। তো যারা এই ধরনের ভিডিও তৈরি করেন এবং যারা এই ধরনের ভিডিওগুলো নিয়ে কাজ করেন, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। আপনার চ্যানেল সম্পর্কে অনেক বিষয় আমরা জানাবো। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আমার যে চ্যানেলের উপরেই আজকের এই ভিডিওটি তৈরি করলাম, সেই চ্যানেলে যাবেন, ভিডিওগুলো দেখবেন এবং যারা এই ধরনের ভিডিও করেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন কোনো ভিডিও আপনার মিস না হয়ে যায়, জানতে পারেন আপনার ভিডিওর আপডেট সম্পর্কে। ধন্যবাদ সবাইকে।